রাজ্যে আনন্দধারা প্রকল্পে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে সমষ্টি উন্নয়ন অধিকারকের কার্যালয়, হলদিবাড়ি ব্লক, হলদিবাড়ি, কুচবিহার জেলা থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে 10/3/2025 তারিখে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, এর ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। প্রথমেই চলে আসবো পোস্টের নাম। এখানে পদের শূন্যপদ 6টি শূন্যপদ রয়েছে। আবেদনের কারীর বয়স 1/1/2025 তারিখ অনুসারে মিনিমাম 25 বছর, ম্যাক্সিমাম 45 বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনাদের অবশ্যই স্নাতক হতে হবে, অর্থাৎ কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন বা নর্মাল গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। যদি কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন করা থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। গণিত ও ব্যবসা বোঝার যোগ্যতা থাকতে হবে। বেসিক কম্পিউটার এবং স্মার্টফোন চালাতে জানতে হবে, বেসিক কম্পিউটারও জানতে হবে। আবেদনকারীর কাছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 1 বছরের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলা ভাষায় যোগাযোগের দক্ষতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। বাসস্থান, আবেদনকারীকে হলদিবাড়ি ব্লকের 6টি গ্রাম পঞ্চায়েতের যে কোনো একটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে, যেমন উত্তর বড় হলদিবাড়ি, দক্ষিণ বড় হলদিবাড়ি, বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, পার মেখলিগঞ্জ, হেমকুমারী। এই 6টি ব্লক মধ্যে আপনাদের যদি বাড়ি হয় আপনারা অবশ্যই এখানে আবেদন করতে পারছেন। কর্মক্ষেত্র, যে ব্লকের পঞ্চায়েতে বা জেলার যে কোনো এমইডি ব্লকে কাজ করতে ইচ্ছুক থাকতে হবে, অর্থাৎ এই 6টার মধ্যে যে কোনো একটা ব্লকে আপনাদের কিন্তু কাজ হবে। উক্ত ব্লকের যে কোনো একটি গ্রাম পঞ্চায়েতে অধীনস্থ স্বনির্ভর দলের সক্রিয় সদস্য হতে হবে, এসএইচজি গ্রুপের সদস্য হতে হবে। সমস্ত প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় আবাসিক প্রশিক্ষণ হতে পারে। তো এই হচ্ছে ক্রাইটেরিয়া আপনাদেরকে বলে দিলাম। এবার এখানে দেওয়া হয়েছে আপনাদের কি ধরনের কাজ করতে হবে সেইগুলো আমি এত কিছু বলছি না, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার এখানে দেওয়া হয়েছে আপনাদের একটা প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিং দেওয়া হবে যারা যারা চান্স পাবেন তাদের। নির্বাচন প্রক্রিয়া এখানে বলা হয়েছে আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে, পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের, মৌখিক পরীক্ষা হবে আপনাদের 10 নম্বরের। আর পরীক্ষার আগে আপনাদের লিখিত পরীক্ষার আগে অবশ্যই পরবর্তী নির্দেশাবলী আপনাদের অ্যাডমিট কার্ড আপনারা পাবেন পরীক্ষার আগে, সেটা আপনারা অফিসিয়াল পেজ ভিজিট করবেন, সেখানে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড কবে দেবে সেই সমস্ত বিষয়গুলো সেখানে জানানো থাকবে।
এবার আবেদন করবার তারিখটা আমরা দেখে নেব। আবেদন শুরু হয়েছে 10/3/2025 তারিখে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 20/3/2025 বিকেল 5টা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা জমা করতে পারেন। এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে বা বিডিও অফিসের ড্রপ বক্সে আপনাদের ফর্মটি কিন্তু ফেলতে হবে। ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো দেওয়া রয়েছে, যেমন আপনাদের জন্ম তারিখের প্রমাণপত্র, আপনাদের গ্র্যাজুয়েশনের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনের সমস্ত সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কম্পিউটারের সার্টিফিকেট লাগবে, বাসস্থানের প্রমাণপত্র লাগবে, আনন্দধারা স্বনির্ভর দলের যে আপনার গোষ্ঠী যে সদস্য সেটার একটা প্রুফ আপনাদের দিতে হবে, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু লাগবে। এবার আমরা চলে আসবো, এখানে এই পেজটা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে। এখান থেকে ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এখানে তিনটে পাতা প্লাস অ্যাডমিট কার্ডের পেজটাও দেওয়া রয়েছে, এটাও কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে দিয়ে দেবেন। তো এগুলো আপনাদের ফিল আপ করতে হবে এবং ফিল আপ করে নিয়ে ডকুমেন্টস সহকারে 20 তারিখের মধ্যে যে আপনারা যে ব্লকে বাস করেন সেই ব্লকের যে বিডিও অফিস, সেই বিডিও অফিসে গিয়ে ফর্মটি কিন্তু আপনারা জমা করে দেবেন। তাহলে পুরো প্রসেসটা এখানে আপনাদের কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।